বিশেষ করে উদ্বাস্তু আন্দোলন,
নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে কল্যাণী থেকে সবুজ দাস।
এই উদ্বাস্তু আন্দোলনকে বিকশিত করার জন্য হাতে
সবুজ দাসের পরিচয় হয়তো আপনারা বিশেষভাবে জানেন, একজন বামপন্থী আন্দোলনের কর্মী এবং সদ্য এসএফআই থেকে ডিওয়াইএফআই আসা একজন সদস্য আমি বলতে পারি, এবং বেশ বামপন্থী আন্দোলন নিয়ে যার উজ্জ্বল ভূমিকা রাস্তাঘাটে সব জায়গায় পথে সাধারণ মানুষের দাবি দাওয়া নিয়ে সর্বদা শুনেছি, দেখেছি।
হাতে গোনা যে কয়েকজন সংগঠন কর্মীদের নাম মনে পড়ে কেষ্টদাস, কেষ্টপাল, কারণ তার মধ্যে কমলা পাটনি
আমি সবুজের কাছে কিছু প্রশ্ন, কিছু রিয়াকশন আমি নেব। সবুজকে আজকে ধরেছি আমি, যে আমি বলবো প্রথমেই সরস্বতী পুজো গতকাল গেল, সরস্বতী পুজো নিয়ে চৌত্রিশ বছর আমরা বামেদের জমানা দেখেছি, পরে এই সময় এইটা কি কাঙ্ক্ষিত?
ওনার উপর দিয়ে গেছে বলতে একটু অস্বীকার করা যায় না। ওপার বাংলা থেকে এপার বাংলায় আসার পর
কেন মনে হচ্ছে যে এইরকম পুলিশ পাহারায় কোর্টের অর্ডার নিয়ে সরস্বতী পুজো করার মতো পরিস্থিতি তৈরি হলো?
দারিদ্র নিত্য সঙ্গী ছিল। দারিদ্র নিয়ে
আমি প্রথমে আপনার চ্যানেলের যারা দর্শক আছে সবাইকে আমি আমার শুভেচ্ছা জানাই, আমার শ্রদ্ধা জানাই, আমার ভালোবাসা জানাই।
বসবাস করে
গোটা দেশ এবং রাজ্য, মানে আপনি সূক্ষ্মভাবে ভাবলে দেখবেন একটা সাম্প্রদায়িক প্রতিযোগিতা চলছে এবং সেটা প্রশাসনের মদতে চলছে, প্রশাসনের মদতে।
ঠিক মায়ের পথে পা বাড়িয়ে প্রথম জীবনে সাতটা
আমি কথাটা কথাটা আবার বলছি, প্রশাসনিক উদ্যোগে সাম্প্রদায়িক প্রতিযোগিতা চলছে আমাদের দেশ এবং রাজ্যে।
সরকারি কর্মী হিসাবে কর্মকাণ্ড জীবন কমলা পাটনি সামাজিক শুধু কৃষ্ণকান্ত পাটনিকেই উদ্বুদ্ধ করেনি, প্রতিফলন ঘটায়নি, সমাজকে প্রতিফলন ঘটিয়েছিল সমাজে।
মালদায় প্রশাসন প্রেস মিট করছে, সেই প্রেস মিটে প্রশাসন বলছে যে যারা পুজো করবেন তারা সাউন্ড নিয়ে প্রশাসনের একটা সবসময় থাকে, কিন্তু পুজো মণ্ডপ তাদেরকে পাহারা দিতে বলছে।
আজকে আমরা অনেক
দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশের নির্বাচনটাকে যত ধর্মের ভিত্তিতে করা যায়, হিন্দু এবং মুসলমান।
চারিদিকে কথা বলে গেছে, ঠিক সেই পথ ধরেই আমি বলতে চাই যে আমাদের পরিবারের
আপনি যখন আপনি আপনাকে আমি আপনাকে পরিষ্কারভাবে বলছি এবং আপনার দর্শকদের আমি পরিষ্কারভাবে বলছি, যদি রাজ্য সরকার মনে করতো যে হরিণঘাটা স্কুলে হেডমাস্টার মশাইকে যিনি হুমকি দিয়েছেন তার দলের লোক, কোনো প্রেস মিট করার কোনো দরকার নেই, কোনো কুণাল ঘোষের বক্তব্য দরকার নেই, কোনো মদনের বক্তব্য দরকার নেই, কোনো বদলের বক্তব্য দরকার নেই।
আমরা তার পরের দিন থেকে একটা লিস্ট তৈরি করা শুরু করে শ্মশান বন্ধু শহরে অন্যান্য আত্মীয় জন সমাজের
পরিষ্কার বললেই হতো যে এই বক্তব্য দিয়ে যে সাম্প্রদায়িক উস্কানি সৃষ্টি করছে অবিলম্বে তাকে নিয়ে এসো, এনে প্রশাসনিকভাবে তাকে জেলের মধ্যে পুরে দাও।
বিরাট আয়োজন করে থাকি। কিন্তু আজকে কৃষ্ণকান্ত পাটনি ক্যাম্প পাঠিয়ে দিচ্ছে, বলুন,
ছাত্রের কোনো লিঙ্গ হয় না, ছাত্র তার কোনো ধর্ম হয় না, বর্ণ হয় না, ছাত্র সমাজ, এখানে বড়লোক গরিব এই বিভাজনটা হয় না, কোনো শ্রেণী বৈষম্য হয় না।
তবেই না সমাজ উদ্বুদ্ধ হবে, সমাজ বিকশিত হবে।
তো সেই ছাত্র সমাজের পুজোতে যখন পাড়ার মাস্তান, পাড়ার দাদা, পাড়ার নেতা, পাড়ার তৃণমূল, পাড়ার চোর, তাদের ইনভলভমেন্ট থাকে, ওখানে কিছু অর্থ আছে, তার প্রতি যখন নজর বাড়ে তখন কি হয়, তখন এই ধরনের সাম্প্রদায়িক ব্যাপার আসে।
কৃষ্ণকান্ত পাটনি সরকারি কর্মচারী ছিলেন, পশ্চিমবঙ্গ প্রশাসন
আর সাম্প্রদায়িকতা কেন ব্যাপারটা হচ্ছে এখানে আপনি আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস আসলে বিজেপির বিজেপি আসলে বিজেপির সরাসরি সরাসরি বীজ বপন করা একটা গাছ।
পার্থক্য, মৌলিক পার্থক্য আছে। যেমন কৃষ্ণকান্ত পাটনি সরকারি কর্মচারী হয়ে সুখে বসবাস অবাস্তব, অমূলক, অবৈজ্ঞানিক।
দল আপনার কি এই জায়গায় কি মনে হয় যে বামপন্থী আন্দোলনের ক্ষেত্রে যেখানে বামেদের অবস্থা একদম ইতস্তত হয়ে, একটা লড়াইয়ের জায়গা দেখতে পাচ্ছি, ক্ষেত্র প্রস্তুত হওয়ার জায়গা দেখতে পাচ্ছি, এই বাইনারিটা এই বাইনারিটাই কি আপনাদের কাজটা অনেক কঠিন হয়ে যাচ্ছে?
তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে বলছি, কৃষ্ণকান্ত পাটনি আজকের যে বক্তা হিসেবে সংগঠিত করেছে তার বাড়িতে, এটা আমি তার শুধু
হিন্দু মুসলমানের যে একেবারে আড়াআড়ি বিভাজন,
না না, কঠিন তো অবশ্যই, কোনো পথে মসৃণ নয়, লড়াই কঠিন, কিন্তু লড়াই লড়তে হবে, লড়াই লড়বো, লড়াই জিতবো।
কৃষ্ণকান্ত পাটনির যে মতামত তার উপরে নির্ভর করে না, পরিবার তার সঙ্গে সাথ দিয়েছে।
লড়াই এই কারণে জিতবো, আমাদের আমাদের পরিষ্কার কথা দেখুন, মানুষের রুটি রুজির কথা, মানুষের অধিকারের কথা, শিক্ষার কথা, স্বাস্থ্যের কথা, দুর্নীতির বিরুদ্ধে কথা, কয়লা চোর, গরু চোর, বালি চোরদের বিরুদ্ধে কথা, আরজিকর আন্দোলন নিয়ে কথা।
বিশেষ করে কৃষ্ণকান্ত পাটনির স্ত্রী, পুত্র, কন্যা, অন্যান্য পরিবার সদস্যরা সাথ দিয়েছে বলেই আজকে কৃষ্ণকান্ত পাটনি এরকম একটা মহৎ উদ্যোগ গ্রহণ করেছে।
এই যে আরজিকর গোটা আন্দোলনটা কারা করেন? ছাত্র, যুব, আপামর মায়েরা, আমাদের রাজ্যের সমস্ত সাধারণ মানুষ এই আন্দোলন নেমেছে এবং সেই আন্দোলনে আমরা বলেছি এখন আন্দোলনের সহকর্মী হিসেবে থাকবো, ঠিক আছে।
আশা করি আমার পক্ষ থেকে সাধুবাদ জানাবো।
আমাদের কথা পরিষ্কার যে এই সাম্প্রদায়িক বিভাজন যখন হয়, যখন ধর্মের বিভাজন হয়, তখন ভয়ঙ্কর হয়।
এই
কারণ ধর্ম এবং রাজনীতি, আমাদের পার্টির নেতারা জ্যোতি বসু বারবার বলতেন, বুদ্ধদেব ভট্টাচার্য বলতেন, ধর্ম আর রাজনীতি মেশালে বিপদ।
আমাদের রাজ্য যখন নির্দিষ্ট যাচ্ছে,
আমাদের দেশে, আমাদের রাজ্যে ধর্ম আর রাজনীতি একে অপরের পরিপূরক হয়ে গেছে।
এই বিপদটা থেকে বামপন্থী ছাত্র যুবরা যেভাবে রাস্তায় রয়েছে, সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করছে, মনে হচ্ছে যে পারবে।
আশা করি মানুষ
পারতেই হবে এবং এটা পারবো। এটা আমাদের রাজ্যের ইতিহাস, এটা আমাদের দেশের ইতিহাস।
হাঁটতে যখন শুরু করে শিশু
দেখবেন এই বাংলায় রেনেসাঁ হয়েছে।
সাংগঠনিক বিষয়ে আসি, এরিয়া সম্মেলন হলো, রাজ্য এবং জেলা সম্মেলন সমাপ্ত হলো
বা অবসরকালীন
ডানগণিতে আপনাদের রাজ্য সম্মেলন, এই সম্মেলনের আগে এরিয়া এবং জেলা আপনাদের সেই রকম প্রভূত সিপিআইএম এর যেটা রাজ্য সম্মেলন হয়েছে, তাতে কি ভালো রসদ মজুত করতে পেরেছে?
যেভাবে মানুষ বিপদগ্রস্ত মানুষের দিকে পা বাড়িয়ে দিচ্ছে রাত্রি দিন, এটা কি তাও সম্ভব? এটা কি গ্যারান্টি?
আমি বলছি নতুন সদস্য বা এই যে নতুন ভাবে আপনাদের এরিয়া কমিটিতে বয়সের ভিত্তিতে আপনাদের কমিটি গঠন, এগুলো কি আগামীতে বামেদের যে আন্দোলন সেটাকে এনহ্যান্স করার জন্য?
তবে এটা সমাজ বিকশিত হলে সুচিকিৎসা দেওয়া, অসুস্থ রোগী
আমাদের পার্টি দেখুন, আমাদের পার্টি একটা নির্দিষ্ট ওয়েতে আলোচনা, তার ভিত্তিতে আপনি দেখবেন আমাদের এক সময়কালে এরিয়া কমিটি নতুন উদ্যোক্তারা উঠে এসেছে।
একটু পেশেন্টটাকে ভালো করে সুস্থ করে তুলতে হবে।
আমাদের এরিয়া কমিটিতে অনূর্ধ্ব একত্রিশের নিচে প্রচুর কমিটি।
সমাজের যা কিছু ইতিবাচক দিক
এই সময়কালে দাঁড়িয়ে আপনি গোটা রাজ্যের মানুষের কাছে এবং হচ্ছে আমাদের ছাত্র যুব সমাজের কাছে নতুন করে বার্তা, আমরা সেই কাজ কাণ্ডারি হিসেবে পৌঁছে দেওয়ার যে কাজ, কাজ করার জন্য কমরেডরা ইতিমধ্যেই এরিয়া সম্মেলনের পরবর্তী সময় আমাদের শুরু হয়েছে।
তার ছোট শিশু ছোট এইদিকে পা বাড়িয়ে আসছে। আমার মনে হয় আজকে যারা
আমাদের রাজ্য সম্মেলনের পরে এবং হচ্ছে পার্টির সেন্ট্রাল কনফারেন্সের পরে, পার্টির পার্টি কংগ্রেসের পরে নির্দিষ্টভাবে একবার দেখবেন পার্টি পার্টি কংগ্রেসের একেবারে রিপোর্ট বেরিয়ে গেছে, হ্যাঁ, যে আমাদের মূল আসল লক্ষ্য, আমাদের আসল লক্ষ্য এবং আমাদের আগামী কর্ম পরিকল্পনা কি, সবটা বেরিয়ে গেছে নির্দিষ্টভাবে পার্টি কংগ্রেসের পরে।
এতে পিছিয়ে আছে, ঠিক আগামী দিনে তারাও বুঝতে পারবে। কারণ আমি যদি বিপদগ্রস্ত হই, আমি যদি অসুস্থ হই, একটা কৃষ্ণকান্ত পাটনি যখন আমার পাশে এসে দাঁড়ায়, সাহায্যের হাত বাড়িয়ে দেয়, সমান্তরালভাবে আমাকেও এগিয়ে যাওয়া উচিত, একে অন্যের পরিপূরক হিসাবে।
এবং হচ্ছে রাজ্য সম্মেলন বাইশ থেকে পঁচিশে ফেব্রুয়ারি হবে। এরপরে নির্দিষ্টভাবে আপনারা যে আশা করছেন মানুষের কাছে, যে কমরেডদের কাছ থেকে যে আশা করছেন, কমিউনিটির কাছে যে আশা করছেন, সিপিআইএম এর কাছ থেকে যে আশা করছেন, সেই আশা আমরা মানুষের সেই আশা আকাঙ্ক্ষার কাছে আমরা তাদের দাবি নিয়ে আমরা লড়াই, এবং সেই লড়াইটা আমাদের সমস্ত মানুষকে একত্রিত করতে পারবে, এটা আমরা বিশ্বাস করি।
সমাজ তো এইভাবেই বিকশিত হয়। এটা একদিনে হবে না, একদিন হবে, সময়ের অপেক্ষা। আমি
যে রাজ্য সম্মেলন হতে যাচ্ছে সেখানে মানে যুব সম্প্রদায়ের মুখ হিসাবে প্রকাশ কারাট, মোহাম্মদ সেলিমের সাথে পাশে বসতে চলেছেন মীনাক্ষী মুখার্জি, কেমন লাগছে?
পরিবার পরিজনদের আবারও সাধুবাদ জানাই যে এবার চতুর্থ প্রয়াণ বার্ষিকী উপলক্ষে প্রয়াণ শিবির
না, এটা দেখুন তো, এটা তো আমাদের পার্টি, পার্টি নয়, মমতা ব্যানার্জির পার্টি নয়।
স্বাভাবিকভাবে আমরা এবার পঞ্চম প্রয়াণ বার্ষিকী, সেই পঞ্চম বার্ষিকী প্রয়াণ বার্ষিকীতে আমরা পরিবার পরিজন সামাজিক ও মানবিক মূল্যবোধের দিকে তাকিয়ে ঠিক কোন ধরনের কর্মকাণ্ড নিয়োজিত হয় এটা
মমতা ব্যানার্জির পার্টি পিসি এবং ভাইপোর লড়াই চলে যাচ্ছে, পিসি থাকবে না ভাইপো থাকবে। হ্যাঁ, যারা বলেছিল বৃদ্ধতন্ত্রের কথা, আপনি ভাবুন তো, বামপন্থীদের এতগুলো, শুধুমাত্র মীনাক্ষী মুখার্জি একা তো নয়, আমাদের পার্টি আপনি দেখুন একাধিক বামপন্থী ছাত্র যুব নেতা এই সময়কালে উঠে এসেছে। আমি কতজনের নাম বলবো আপনাকে? আপনি দেখুন এই সময়কালে মীনাক্ষী মুখার্জি, এই সময় ধ্রুবজ্যোতি সাহা, এই সময়কালে হচ্ছে কলতান দাশগুপ্ত, এই সময়কালে যে হচ্ছে আমাদের হচ্ছে রোহিত বিশ্বাস, সৃজন ভট্টাচার্য, দীপ্সিতা ধর, ফতিকুর রহমান, দেবাঞ্জন, প্রণয় সহ জেলায় অসংখ্য ছাত্রদের নেতৃত্বের মুখ চলে এসেছে।
বোঝার জন্য। তাহলে কৃষ্ণ থেকে কৃষ্ণ থেকে আমি শিখবো, আমার থেকে আরেকজন শিখবে, তার থেকে আরেকজন শিখবে, সমাজ এইভাবে ধীরে ধীরে বিকশিত হবে।
আমাদের কথা হচ্ছে যে আমরা নতুন এবং পুরনো একটা সংমিশ্রণ, যে যে যারা বলছে না বৃদ্ধদের পার্টি, দেখুন তো আজকে সবচেয়ে বেশি তরুণ আগামী ভবিষ্যৎ, যাদের কাছে রাজনীতি করা মানে সমাজ পরিবর্তন করা, যাদের কাছে রাজনীতি মানে এটা নয় যে রাজনীতি করে গরু চুরি করে কয়লা চুরি করে কত বিদেশে গিয়ে চিকিৎসা করা, এইটা যাদের পথ নয়, তারা বামপন্থীরা নয়।
আমাদের কর্মকাণ্ড, আমাদের ইতিবাচক যে কর্মকাণ্ড, সেই ইতিবাচক কর্মকাণ্ড ভবিষ্যতে ব্যক্তিগত কর্মকাণ্ডগুলো সমাজের সংস্কৃত ইতিবাচক কর্মকাণ্ডে পরিণত হবে।
যাদের ত্যাগ, সবকিছু নিজের উজ্জ্বল ভবিষ্যৎ, ভালো কেরিয়ার, ভালো চাকরি, এই সম্ভাবনা ছেড়ে বামপন্থী রাজনীতিতে আকৃষ্ট হয়ে তারা এই সময় সমাজ পরিবর্তনের মানুষকে বার্তা দিচ্ছেন।
এভাবেই তো সমাজ উন্নত হয় এবং শুধু সময়ের অপেক্ষা।
আমি সেই কারণে আপনাকে বলছি, আপনি যেরকম প্রকাশ কারাতের নাম বলেন, মোহাম্মদ সেলিমের নাম বলেন, আমি সেই সম্প্রদায়ের মীনাক্ষী মুখার্জি সহ আমি একাধিক জনের নাম বললাম যে যারা শুধুমাত্র এইটাই মধ্যে সীমাবদ্ধ নয়, আরো অনেক অসংখ্য কমরেডরা, আমাদের মতো কমরেডরা যারা জেলা আন্দোলন করছে, আমাদের মতো আরো অনেক কমরেড আছে যারা এরিয়া আন্দোলন করছে, তাদের মধ্যে আরো কমরেড আছে যারা ইউনিট স্তরে আন্দোলন করছে, সমস্ত আন্দোলন, সমস্ত কমরেডদের মতামত নিয়ে আমাদের পার্টি, এবং সেই লক্ষ্যেই আমরা Collective decision.
আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমি কৃষ্ণকান্ত পাটনি ওর পরিবার পরিজন তাদের আমি কুর্নিশ জানাই, তাদের আমি স্যালুট জানাই। আসলে কৃষ্ণকান্ত পাটনির প্রতিফলন, কৃষ্ণকান্ত পাটনির পরিবারের সদস্য সদস্যরা।